গুড ইভিনিং বন্ধুরা, জানো আমি বাড়ি ফিরেছি আধ ঘন্টা মতো হতে চলো। ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর বাপ বেটার কোনো রকম পাত্তাই নেই। যদি কেউ চুপি চুপি এসে চুরি করে নিয়ে চলেও যায়, বাপ বেটা কোনো রকম টের পাবে না। কারণ এই দেখো, এইরকম যদি ঘরে সাউন্ড হয় কে টের পাবে? হ্যালো হ্যালো, দিয়া স্টপ করো, আমি বাড়ি ফিরেছি, বুঝতে পেরেছো? ওই টিকটিকটা স্টপ করো, আমি বাড়ি ফিরেছি, বুঝতে পেরেছো?
না।
হ্যাঁ, তুমি পেরেছিলে? আচ্ছা, মানে বাপ বেটা আমি আধ ঘন্টা হতে চললাম বাড়ি ফিরেছি, কোনো রকম সারা সবজি নেই। ঘরে এসে যদি কেউ চুরি করে, ওরে বাবা রে, সত্যি আছি, দেখো সত্যি আছি,
সর্দি না সর্দি,
সর্দি। ঘরে এসে যদি কেউ চুপি চুপি নিচে থেকে চুরি করে নিয়ে চলেও যায়, বাপ বেটা ওপরে কোনো রকম টের পাবে না।
আমি আওয়াজ পেয়েছি।
পেয়েছো? সিরিয়াসলি বলো।
একটা ঘরের ভেতর না দরজা খুললে তারপর বন্ধ করে গপ করে আওয়াজ করে একটা
বাবা,
হাওয়াটা, ওটা ঘরের হাওয়াটা গপ করে টানে।
বিশাল আইডিয়া। বাপ বেটার দুজনের এখন প্র্যাকটিস চলছে মন দিয়ে।